মানসিক শক্তি কখনো জন্মগতভাবে আসে না, এটি তৈরি করে নিতে হয়। জীবনের সঠিক অভ্যাস, চিন্তা ভাবনা, শৃঙ্খলা বজায় রাখলেই আপনি হয়ে উঠতে পারেন মানসিকভাবে অদম্য শক্তির অধিকারী। আজ আপনাদের এমন 4টি অভ্যাসের কথা বলবো, এই অভ্যাসগুলো যদি করতে পারেন তাহলে আপনি মানসিকভাবে এত শক্তিশালী হবেন কেউ আপনাকে থামাতে পারবে না। নাম্বার 1, নেতিবাচক চিন্তা থেকে সবসময় দূরে থাকুন। নেতিবাচক চিন্তা সবসময় আমাদের দুঃখ, কষ্ট ও হতাশা ডেকে আনে। এই নেতিবাচক চিন্তা থেকে আপনার সবসময় নেতিবাচক কথাই মনে আসে। যেমন কোনো কাজ দেখলেই মনে হবে যে এই কাজটা আপনার দ্বারা সম্ভব না, আপনি এটা কখনোই করতে পারবেন না। এর বদলে যদি নিজের ভেতরের ইতিবাচক চিন্তাকে নিয়ে আসেন তাহলে যে কোনো কাজ দেখলেই আপনি ভাববেন যে অন্যজন পারলে আপনি কেন পারবেন না, এই কাজটা আপনার দ্বারা করা সম্ভব, অন্তত আপনি চেষ্টা করে দেখবেন। এভাবে চিন্তা বদলালেই আপনার মন হালকা হবে, আপনার আত্মবিশ্বাস বাড়বে। নাম্বার 2, আবেগ নিয়ন্ত্রণ করা। রাগ, দুঃখ, ভয় এসব আবেগ থেকে আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নেই। তাই মুহূর্তের আবেগেই কখনো ভুল সিদ্ধান্ত নিয়ে কোনো ডিসিশন নেবেন না। একটু সময় নেবেন, শ্বাস নেবেন, ঠান্ডা মাথায় ভাববেন। যেমন কারো কথায় সাথে সাথে রেগে না গিয়ে চুপ থাকুন, এতে সম্পর্ক ও কাজ দুটোই সুরক্ষিত থাকবে। নাম্বার 3, ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করুন। জীবনে কেউই সবসময় সব কাজে সফল হয় না, কোনো না কোনো কাজে সে অবশ্যই বিফল হয়। তখন এই বিফলতা, ব্যর্থতাকে আপনি শিক্ষায় পরিণত করবেন। আপনি ভাববেন যে এটা থেকে আপনি অবশ্যই কিছু শিখতে পারবেন। ভুল করলে আপনি সেটা বিশ্লেষণ করবেন, দেখবেন কোথায় আপনার ভুল হয়েছে, পরবর্তীতে সেই কাজ করলে ওই ভুলগুলা সংশোধন করে আপনি সেই কাজটা করবেন। যেমন পরীক্ষায় ফেল করলে সেটা আপনার ক্ষমতার শেষ নয়, নতুন করে শুরু করার অধ্যায় শুরু। নাম্বার 4, আত্মনিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাস গড়ে তোলা। আত্মনিয়ন্ত্রণ মানে নিজের কথা, কাজ ও বিশ্বাসকে নিয়ন্ত্রণ করা। নিয়মিত শৃঙ্খলা মানা, নিয়মিতভাবে কাজ করা, যেমন সঠিক সময়ে ঘুমানো, কাজ ও পড়াশোনা করা। আত্মবিশ্বাস আসে ধারাবাহিকভাবে কাজ করলে। যেমন প্রতিদিন একটু একটু ভালো কাজ করলে আপনার মনের ভেতরের আত্মবিশ্বাস গড়ে তোলে। এই 4টি অভ্যাস জীবনকে গড়ে তোলে মানসিকভাবে দৃঢ় ও শক্তিশালী। মানসিকভাবে দৃঢ় ও শক্তিশালী। আপনি শুধু সমস্যার সামনে দাঁড়াবেন না, বরং সেগুলোকে জয় করবেন।